জয়েন কর।
আছি ভাই।
রাব্বি ভাই আছে।
ওকে ওকে।
আচ্ছা যাই হোক, বেশি ফ্যাত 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 না কইরা ওপেন এরিয়া ভাই কিছুই না, ঠিক ঠিক আছে। আপনারা মার্কেটে সেন্টিমেন্ট স্ট্রাকচার করে আসছেন না, অন ডিরেকশনাল মুভ করে আসছেন না, তারপরে যে আপনাদের একটা লিস্ট দিয়েছিলাম না, যে বায়ার স্ট্রং সেলার স্ট্রং এর যে একটা চার্ট দিয়েছিলাম না,
হুম হুম। অবশ্যই। জি। জি।
ওইটা কার মাথায় আছে সেটা কোন?
হ্যাঁ আছে অবশ্যই।
সবারই মাথায় আছে এটা? কোন তো আমারে, কার মাথায় নাই? আব্দুল্লাহ শাহ ভাই মাথায় আছে?
জি ভাই, আছে।
রাব্বি ভাই?
আছে ভাই।
বাস এই তো ভাই, এইটা মাথায় থাকলে আর কোনো কিছু লাগবে না ভাই, বুঝলেন? আর কিছু লাগবে না। আমি জাস্ট তাহলে আপনাদেরকে দুইটা জিনিস ড্র করে দেখাবো, তাহলে মনে করেন যে আপনাদের ওপেন এরিয়ার ক্লাস শেষ, ঠিক আছে? এবং কালকে আপনাদের তো রুটিন অনুযায়ী ক্লাস আছে, তাই না?
জি।
কাল আচ্ছা, আপনাদের টোটাল কয়টা টপিক পড়া হয়েছে একটু হিসাব করেন তো। চার্ট সিলেকশন,
হুম।
তারপর কি কি পড়া হয়েছে একটু দেখেন তো।
থার্ড সিলেকশন একটা পড়াইছে, এক মিনিট।
আমি বল দেখতেছি, দাঁড়ান। একটা পড়া হয়েছে আপনাদের চার্ট সিলেকশন, ঠিক আছে?
গ্রুপটা কই গেল? জি।
তারপরে পড়া হয়েছে মার্কেট সেন্টিমেন্ট, ঠিক আছে?
দুইটা।
হ্যাঁ দুইটা গণেন, মার্কেট মার্কেট স্ট্রাকচার বা মার্কেট সেন্টিমেন্ট, ঠিক আছে, তিনটা।
তিনটা।
হ্যাঁ, আর সেন্টিমেন্ট ব্রেকআউট বা অ্যাবসেন্স চারটা, মানে অ্যাবসেন্স সেটআপ, এই তো চারটা।
জি। চারটা।
আর আরেকটা কি পড়া হয়েছে, বুস্টিং স্ট্রাকচার বা অর্ডার ফ্লো, পাঁচটা না?
জি।
আর আজকে কি ছয়টা, ওপেন এরিয়া, তাই না?
পাঁচটা। জি। জি। জি।
জি ভাই।
এই ছয়টা টপিকের ওপর কালকে আপনাদের প্র্যাকটিস ক্লাস হবে,
হ্যাঁ, সমস্যা নাই।
ঠিক আছে?
ইনশাল্লাহ।
ওকে, আপনাদেরকে কালকে থিওরি জানাই দিলাম। আচ্ছা, আমরা ওপেন মার্কেট সেন্টিমেন্ট কি, এটা মার্কেট স্ট্রাকচার চার্ট সিলেকশন আমাদের ঠিক আছে, তাই না? ঠিক আছে না?
জি ভাই ঠিক আছে।
ঠিক আছে ভাই।
এখন ওপেন এরিয়া যেটা আছে সেটা হইতেছে বলি যে এখন মার্কেটে এইখানে ওপেন এরিয়া নির্ভর করে কিসের ওপর, আমি আপনাদেরকে বলেছিলাম, বলেন আপনাদের ক্লাসে কিন্তু বেশ কয়েকবার এই টপিকটা বলা হয়েছে। কয়জন?
ক্যান্ডেলের প্রেসারের পর।
নো, বলা হয়েছে পাওয়ার, পাওয়ার আর এক্সেশন।
ঠিক আছে, পাওয়ার আর এক্সেশনের উপর, ঠিক আছে। আপনি ওপেন এরিয়া নির্ভর করে কিসের ওপর? ক্যান্ডেলসের পাওয়ার বা এক্সেশনের ওপর।
এক-
আপনাদের বায়ার দেখেছে একটা ওয়েব নিয়ে চলতেছে এইভাবে, তাই না? আমার বায়ার্সের কি রেস্টের প্রয়োজন আছে না? আপনাদেরকে আমি এই জায়গায় এই জায়গায় বুঝাইছিলাম না যে আমার এই জায়গায় যদি আসে তা ওপেন আমার কি আছে, সেন্টিমেন্ট স্ট্রাকচার অনুযায়ী বায়ার রেস্টে নিবে, তাই না?
অবশ্যই।
তো সেন্টিমেন্ট এই জায়গার সেন্টি মানে এই জায়গায় ওয়েব অনুযায়ী তো আমার কি আছে, এই জায়গায় আমার সেল আর আসার কথা না।
জি।
জিনিসটা হইতেছে এইখানে। এখন আমি আপনাদেরকে একটু ক্যান্ডেল বাই ক্যান্ডেল ড্র করে এখন আপনাদেরকে আমি বুঝাই, ঠিক আছে? তো এখন ধরেন যে বায়ার এইখান থেকে আমার কি করলো, স্ট্রংলি গেল, ঠিক আছে? কি হলো, বায়ার স্ট্রং মুভ হলো, তাই না? এইখান থেকে এই যে এভাবে স্ট্রং মুভ হলো। এখন এই যে তো এখন কিসের বায়ার্সের কিসের প্রয়োজন?
রেস্টের প্রয়োজন।
এখন যদি বায়ার এখান থেকে রেস্ট নাই, ঠিক আছে, এখন বায়ার সেলার্স কি করলো, উইক ঢুকলো, তাই না? কি করলো, সেলার্স উইক ঢুকলো। তো আমাদের এইখানে বায়ার যে এক্সেশন হয়ে কি আছে, বায়ার এখানে কি আছে, নন এক্সেশন, তাই না? বুঝেন,
জি।
তাই না? বায়ার এখানে কি আছে, নন এক্সেশন, মানে বায়ার্সের পাওয়ার আছে, পাওয়ার শেষ হয় নাই। তাহলে মার্কেটের ওপেন এরিয়া এখন কোন ডিরেকশনে শিফট হবে?
আপ ডিরেকশনে শিফট হবে।
রাইট, ঠিক আছে, ওপেন এরিয়া আপ ডিরেকশনে শিফট হবে। এখন এই জায়গাখানে বায়ার, এখানে ধরেন যে বায়ার কি উইক, ঠিক আছে, সেলার্স স্ট্রং, তাহলে মার্কেট কোন ডিরেকশনে যাবে?
উইক।
ওপেন এরিয়া অনুযায়ী মার্কেটে তার এই জায়গাটা আমাদের ওপেন এরিয়া আছে না, পড়ে আছে না জায়গাটা এটা?
জি, ফিল ফিল করতে।
তাহলে আমাদের নেক্সট কন্টিনিউশন কোন দিকে আসতে পারে?
ডাউনে।
ডাউনে। আচ্ছা, বায়ারও নন এক্সেশন, সেলার্সও নন এক্সেশন, তাহলে মার্কেট কি করবে?
জিগজ্যাগ হয়ে যাবে তো।
এই তো ভাই, আর কি বুঝাবো ভাই কোন, এই কয়েকটা প্রশ্নই তো আপনাদের আজকের topic class clear. Open area, open এরিয়াটা কি ভাই? ঠিক আছে, মার্কেট কত দূর যাবে না যাবে সেটা মার্কেটের বিষয়, টার্গেট না তো। আমি কি আপনাদেরকে টার্গেট পড়াইতেছি যে মার্কেট আমার <clears throat> যে বাপ দাদার আমলে যেটা আমরা শিখে এসেছি কি, যে আমার এইখানে আছে, এইখানে আমার কালার চেঞ্জ লেভেল, তো মার্কেট এইভাবে স্ট্রাকচার, আচ্ছা কালার চেঞ্জ লেভেলটা এভাবে ড্র করলাম, ঠিক আছে। তো মার্কেট এইভাবে এইভাবে যায়, তো মার্কেটের নেক্সট টার্গেট কোনখান পর্যন্ত, এই টার্গেট পর্যন্ত এইখানে যাবে, এই তো ভাই। তো আমি তো এটা শিখাইতেছি, মার্কেট এইখানে যাবে কি না যাবে সেটা মার্কেটের বাই বিষয়, ঠিক আছে। আমার এখান থেকে দেখতে হবে যে মার্কেট এইখানে অর্ডার ফ্লোটা কেমন করতেছে। আপনারা অর্ডার ফ্লো দেখেন নাই, ইনক্রিজ ডিক্রিজ, তাই না? তো ইনক্রিজ ডিক্রিজের মাধ্যমে কিন্তু আপনারা কি বুঝতে পারবেন, যে বায়ার স্ট্রং না সেলার স্ট্রং, তাই না?
জি। জি।
বায়ার যদি এখন হেলদি ক্যান্ডেল একটা মুভ দেয়, আচ্ছা আমি এখানে বুঝাই, আচ্ছা সেলার্স দিয়ে বুঝাইতেছি। সেলার্স ধরেন যে এখান থেকে কি এভাবে স্ট্রংলি ঢুকতেছে, আমি এই যে এখানে বায়ার যেভাবে স্ট্রংলি ড্র করছি, ঠিক আছে, এভাবে যদি এখন আপনার সেলার্স স্ট্রংলি ঢুকে, তাই না? বায়ার এই যে এভাবে যেভাবে আমি ড্র করছি, এখানে সেলার্স কি আছে, উইক আছে, তাই না? এভাবে যদি বায়ার প্রিভিয়াসলি উইক থাকে তাহলে তো মার্কেট উপর বেশি টার্গেট তার ওপে মানে সেন্টিমেন্ট অনুযায়ী কি, যে সেন্টিমেন্ট অনুযায়ী সে এই জায়গাটা ব্রেক করবে না আমার বায়ার্স, তাই না?
জি।
বায়ার্সটা এই সেন্টিমেন্টটা বা এই কালার চেঞ্জ লেভেলটাকে সে বায়ার্স ব্রেক করবে, তাই না?
জি।
তো এই জায়গাটা যেহেতু আমার ব্রেক করবে, তাই না?
জি।
এই জায়গাটা ব্রেক করার ফলে কি হবে, মার্কেটের স্ট্রাকচার কি আপ ডিরেকশন, তাই না? মার্কেট সেন্টিমেন্ট কি আছে, বা আমাদের বুস্টিং স্ট্রাকচারের ক্ষেত্রে বলেন বা অর্ডার ফ্লো অনুযায়ী কি বলেন, মার্কেট আমার কি বলবো আপনাদেরকে স্ট্রং ভাবে ঢুকছে, তার মানে কি মার্কেট স্ট্রং ভাবে যাবে।
জি।
আর মার্কেট যদি আপনার উইক ভাবে ঢুকে তাহলে মার্কেট ইয়া মার্কেট উইক ভাবে আসবে, তাই না? এর বাইরে তার কোনো কিছু না, ঠিক আছে?
জি।
তো ওপেন এরিয়া হইতেছে ভাই সিম্পল এইটুকুনি, আর কিছুই না ভাই। অর্ডার ফ্লো ইনক্রিজ করতেছে না ডিক্রিজ করতেছে, অর্ডার ফ্লো যদি ইনক্রিজ করে মানে তাহলে কি বায়াররা স্ট্রং ভাবে ঢুকছে, বায়ার বা সেলার স্ট্রং ভাবে ঢুকছে, আর ডিক্রিজ মানে কি যে বায়ার বা সেলার উইক, ঠিক আছে? আর কোনো কিছু ভাই বলা লাগবে ওপেন এরিয়া নিয়ে কারো
জি। জি না।
না ভাই, লাগবে না।
থাকলে ভাই কোন ভাই, বিষয়টা কি ক্লিয়ার হয়েছেন সবাই? আমাকে একটু বলেন তো ভাই।
জি।
বুঝতে পারছি ভাই।
ক্লিয়ার।
ঠিক আছে? এখন আপনাদের যখন পাওয়ার অ্যান্ড এক্সজশনের উপর আমি চলে যাব, তখন কি আপনারা বায়ার কখন এক্সজশন হইতেছে, সেলার্স কখন এক্সজশন হইতেছে, বায়ার এক্সজশন বা সেলার্স নন এক্সজশন, এগুলো তখন কি আপনারা বুঝতে পারবেন কখন, যখন আপনাদের সম্পূর্ণটাই আমি এক্সজশন পাওয়ার এক্সজশন এসবের উপর নিয়ে চলে যাব। আপনাদের পাওয়ার এক্সজশন কি হবে নেক্সট ক্লাস থেকে শুরু হয়ে যাবে আপনাদের পাওয়ার অ্যান্ড এক্সজশন, ঠিক আছে? পাওয়ার এক্সজশন কোনো কিছুই না, মানে হার্ডলি ভাবে নিলে হার্ড আর সহজভাবে নিলে সহজভাবে, এর বাইরে আর কিছুই না। তো এখন এই যে মার্কেটে ধরেন যে এখন আমাদের জন্য এটা কি আমার সিলেক্টেবল চার্ট, ওভারভিউটা এটা কি আমাদের জন্য সিলেক্টেবল চার্ট,
বুঝতে পারছি। ফুটে যাক। না, এখানে তো জিগজ্যাগ হয়ে আছে।
তাই না? সাইডওয়েজ হয়ে গেছে না এখন, তো যার কারণে এটা আমাদের জন্য কি সিলেক্টেবল না।
জি। জি।
আচ্ছা আপনারা হোমওয়ার্ক ওই ব্যাচ আর যাইতেছি না। আচ্ছা আমি একটু জিগজ্যাগ মার্কেট গুলা পাবো, দেখা যাক দেখি। হ্যাঁ আচ্ছা এইটা দেখেন, এটা আমার জন্য কি মার্কেট,
Good market.
Good মার্কেট, তাই না?
market ভাই।
Good market.
জি ভাই।
জি।
তারপর আর একটা মার্কেটে সেন্টিমেন্ট, সুইং পোজ কি আছে?
ক্লিয়ার।
ক্লিয়ার।
ক্লিয়ার আছে। আর একটা মার্কেটে কি আছে?
Boosting market.
boosting আছে, চলে আছে।
মার্কেটে বুস্টিং স্ট্রাকচার, ঠিক আছে? তো আমি বুস্টিং স্ট্রাকচারটাকে সাইডে রেখে দিলাম, ফেলে দিলাম, ধরেন বুঝার সাথে কি করলাম আমি ফেলে দিলাম, তাই না?
জি ভাই।
এখন তো এইখানে কি হয়ে গেছে? বায়ার্স এক্সজশন,
সিঙ্গেল কালে।
এক্সজশন হয়ে গেছে না?
জি।
মার্কেটে সেন্টিমেন্ট দেখেন কি বলতেছে, সেন্টিমেন্ট অনুযায়ী মার্কেটকে আইডেন্টিফাই করেন, ঠিক আছে?
জি ভাই।
তো বায়ার এখানে কি গেছে? এক্সজশন হয়ে গেছে না? এইখানে বায়ার
ভাই।
জি।
কি হয়ে গেছে? নন এক্সজশন হয়ে গেছে। আপনারা তো এখনো বুঝেন না, বুঝাবো নেক্সট টপিকে বুঝাবো, কিন্তু আপনাদেরকে জাস্ট বুঝাইতেছি।
হুম হুম।
তো এখানে যখন বায়ার নন এক্সজশন হয়ে গেছে নাকি এক্সজশন হয়ে গেছে, ঠিক আছে, সেলার স্ট্রংলি আবার মুভ করছে, এই যে সেলার স্ট্রংলি মুভ করেছে, তো আমরা কি এটা এই যে সেলার যখন মুভ করছে, আমরা কি মার্কেটে সেন্টিমেন্ট বা স্ট্রাকচার অনুযায়ী আমরা এই ক্যান্ডেল এই জায়গাখানে এসে ট্রেড নিতে পারতাম না, না এই ক্যান্ডেলটাতে ট্রেড নিতে পারতাম না ওপেন এরিয়া কনসেপ্ট অনুযায়ী?
অবশ্যই নিতে পারতাম।
জি ভাই।
বসে আছে তোমার।
কেন নিতে পারতাম? আমার মার্কেট দেখতেছি কি বুস্টিং স্ট্রাকচার, মার্কেট কি আছে, সেন্টিমেন্ট ক্লিয়ার আছে, সুইং পোজ ক্লিয়ার, হ্যাঁ, আবার কি সেলার স্ট্রং ভাবে মুভ করছে, তার মানে এটা আমার কি জন্য হতো, ট্রেড ক্যান্ডেল হয়ে যেত, তাই না?
জি।
জি ভাই।
ট্রেড ক্যান্ডেল জাস্ট এটা আপনাদেরকে বোঝানোর স্বার্থে আমি এটা বুঝালাম, ঠিক আছে? এইখানে এইখানে এই যে অনেক সময় দেখবেন যে এখান থেকে বায়ার চলে গেছে, এটা আপনারা বুঝবেন কখন? বায়ার এক্সজশন নন এক্সজশন যখন বুঝতে পারবেন, ধরতে পারবেন পাওয়ার কনসেপ্ট, তখন আপনারা এটা বুঝতে পারবেন, ঠিক আছে? আচ্ছা, আমি একটু ভালোভাবে মার্কেটটা ধরি, জাস্ট এটুকুনি ভাই, আর কি বোঝাবো আপনাদেরকে বলেন? আপনাদের সেন্টিমেন্ট এইগুলো যদি ভাই ক্লিয়ার থাকতে পারেন, ওপেন এরিয়া ভাই বোঝা হয়ে গেছে ভাই, বুঝলেন? আর কোনো কিছু ওপেন এরিয়া নাই ভাই। হ্যাঁ, এইখানে কি আছে, এটা আমার জন্য কি সেম জিনিস, তাই না? Boosting structure, swing pose clear, buyer exhaustion হয়ে গেছে, তাই না?
জি।
বায়ার এক্সজশন হয়ে গেছে, যার কারণে কি এসেছে, সেলার্স এসেছে, সেলার্স এসেছে।
জি।
এই তো ভাই ওপেন এরিয়া আর কোনো কিছুই না। ওপেন এরিয়াতে ভাই জাস্ট আপনাদের জন্য পনেরো থেকে বিশ মিনিট দশ মিনিটের ক্লাস ভাই, ঠিক আছে? ওপেন এরিয়া ভাই এত পিনিক কিছু নাই, পিনিক বুঝতে যখন পারবেন তখন মার্কেটে সবকিছুই হবে। আমার এটা এখন কি আছে,
খুব সুন্দর একটা মার্কেট।
হুম, তো এইখানে আমার বায়ার কি আছে, মার্কেট ওভারভিউ বলেন কি আছে। আচ্ছা থামেন, আপনারা কে বলিয়েন না, আমি একজনকে ধরি।
আচ্ছা আচ্ছা।
আব্দুল্লাহ ভাই বলেন মার্কেট ওভারভিউ কি আছে?
সুইং পোস্ট ক্লিয়ার আছে।
হুম।
Market good market, selectable market.
হুম, আর
বুস্টিং স্ট্রাকচার আছে।
রাইট, ঠিক আছে। এত সময় নিলে হইব না, এত সময় ট্রেড প্লেস করতে পারবেন?
জি না ভাই।
এত সময় লওয়া যাবে না। ওপেন এরিয়া তাহলে কি সবার ক্লিয়ার?
জি।
আচ্ছা, এটা এটা এবার আরে ভাই কি রে ভাই, আচ্ছা ওপেন এরিয়া এটা কি কারোর মধ্যে কি কোনো কনফিউশন জাগতেছে এইটুকুনের মধ্যে কোনো জায়গায়? দেখেন তো, বলেন রাব্বি ভাই, মনের ভিতর কোনো প্রশ্ন জাগতেছে?
হুম, না ভাই।
মনের ভিতর প্রশ্ন জাগার কোনো রিজন নাই। কেন রিজন নাই? আমার মার্কেটে সুইং পোজ ক্লিয়ার, ঠিক আছে। মার্কেটে আমার কি আছে? মার্কেট বুস্টিং স্ট্রাকচার, তাই না? এখানে দুইটা বায়ার আসছে, তাই না? তারপরও এটা আমাদের কি এটা বুস্টিং স্ট্রাকচার হিসাবে কাউন্ট হবে?
জি।
থামেন, কেউ কইবেন না। গাজী, মার্কেটে কি এটা আমার এখানে বুস্টিং স্ট্রাকচারের এখানেও আমার দুইটা বায়ার চলে এসেছে, তাহলে কি এটা আমার বুস্টিং স্ট্রাকচার হিসাবে কাউন্ট হবে?
হ্যাঁ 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 হইব তো ভাই।
কিভাবে হবে লজিক বুঝা
আরেকবার প্রশ্নটা করো, আরেকবার আরেকবার করো একটু কষ্ট করে।
বল, কিভাবে হইবে?
কইতেছি যে ভাই আরেকবার প্রশ্নটা করো।
বললাম যে মার্কেট যে তুই যে বললি এটা বুস্টিং স্ট্রাকচার, ঠিক আছে, দুইটা বায়ার আসার পরও বলতেছিস এটা বুস্টিং স্ট্রাকচার, তাই না? তো এটা বুস্টিং স্ট্রাকচার যে দুইটা বায়ার আসছে তারপরও কিভাবে বুস্টিং স্ট্রাকচার বলতেছিস সেটা বল।
আমি তো ভাই সেলার্স এর অ্যাগ্রেসিভ ডাউন ডাউন এরিয়া দিকে কইতেছি।
বুস্টিং স্ট্রাকচার আর মাথায় নাই, কার মাথায় আছে কোন দেখি?
আরেকবার ভাই বুঝাই দিও। হ্যাঁ
জি, এখানে ডাউন।
রেকর্ডিং ভিডিওতে দেখিস না, যে বুঝাই কি করব?
দিও ভাই, আমি আমি রেকর্ড দেখি
আমি বলবো।
তো বুস্টিং স্ট্রাকচার মনে নাই কেন?
প্রতিদিন।
থামেন সাবির ভাই থামেন, ভিডিও দেখিস তো মনে নাই কেন?
হ্যাঁ সাবির ভাই বলেন।
জি, ওভারঅল মার্কেট তো আপনার ডাউনে।
হুম,
জি,
হ্যাঁ বলতে থাকেন, শুনতেছি, বলতে থাকেন।
ওভারঅল মার্কেট আমরা যদি এখান থেকে আপনি যতটুকু সিলেক্ট করছেন এইগুলা ডাউনের ডাউনের মুভমেন্টই বেশি স্ট্রং হিসাবে আমাদের সেলার ঢুকছে। এ জায়গায় ইরোর ক্যান্ডেল একটা দিছে আপনার।
আপনাদের মাথায় বাড়ি মারা দরকার।
সিঙ্গেল ক্যান্ডেল কারেকশন নেয় নাই ভাই।
নন বুস্টিং হয় নাই তো এই জায়গায়।
বলেই তো দিলে সিঙ্গেল ক্যান্ডেলের কারেকশন,
জি।
তো মাথায় কি রেখেছেন? এই জায়গায় যদি আমার দুইটা মানে এই জিনিসগুলো ভাই যদি আদৌ এখনো ভুল করেন ভাই, মানে নিজের জুতা খুলে নিজের গালে মারা উচিত যে আপনাদেরকে কি বাল শিখাইলাম আমি। এই জায়গায় যদি আমার দুইটা বায়ার আসতো, এই জায়গায় যদি আমার দুইটা বায়ার আসতো, ঠিক আছে, তাহলে আমার এটা বুস্টিং স্ট্রাকচার হতো না।
জি।
ওভারভিউ অনুযায়ী এই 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 যে দুই জায়গায় যে আমার বায়ার ঢুকে আসছে, এই দুই জায়গায় যে বায়ার ঢুকেছে, এই দুই জায়গায় বায়ার ঢুকার কারণে আমার কি হয়েছে, এই যে এখানেও বায়ার এন্ট্রি আমি ধরতে পেরেছি। এটা আমার দুইটা ব্যাক টু ব্যাক আমার সেন্টিমেন্ট বা আমার ওয়েব অনুযায়ী এখানে কি ব্যাক টু ব্যাক আমার দুইটা বায়ার এসছে? দেখেন তো কোনো এ বায়ারটা ব্যতীত আমার এই যে ওয়েবটাতে কি কোনো দুইটা বায়ার এসছে দেখেন তো।
জি না।
আপনাদের মাথায় বাড়ি মারা দরকার যে বুস্টিং স্ট্রাকচার এটা ভুলে গেছেন। এখানে আমার সিঙ্গেল ক্যান্ডেলস এর পাওয়ার না ওয়েবের মধ্যে।
জি।
আমি কি বলেছিলাম যে এখানে যদি কোনো বায়ারও ঢুকে যায়, আবার যদি চলে আসে আমাদের এখানে, এটাও তো আমার বুস্টিং স্ট্রাকচার, এটাও তো আমার বুস্টিং স্ট্রাকচার। এটা কার কোন ডিরেকশনে বুস্টিং স্ট্রাকচার বলেন?
ডাউনে।
আপনাদের এই সাইকোলজি আমি শিখাই নাই ভাই। এখন যদি আপনাদের এই ক্লাস নিতে হয় তো তাহলে তো মেজাজটা গরম হয়ে যাবো। এখন বুস্টিং স্ট্রাকচার যদি এখন আপনাদেরকে বোঝানো লাগে, আমি আপনাদেরকে কি বলেছিলাম ভাই, যে এভাবে আসে, এভাবে আসে, এভাবে আসে, তাই না? তো এখন এইখানে যদি আমার সিঙ্গেল ক্যান্ডেল আসে আসলো, ঠিক আছে, আবার আপনাদেরকে কি বলা হয়েছিল যে এখান থেকে আবার বায়ার গেল, আবার এখান থেকে যদি এখন সেলার্স আসলো, আবার যদি বায়ার যায়, এভাবে যদি বায়ারও যায়, ঠিক আছে, এরপর আবার সেলার্স আসলো, তাহলে এখানে আমাদের বুস্টিং স্ট্রাক বুস্টিং মানে বুস্টিং স্ট্রাকচার কার? এখানে আবার বায়ার চলে এসেছে।
এটা বায়ারদের দখলে, বায়ারের।
তাহলে তো আমি যে জিনিসটা ড্র করলাম এইখানে কি এই জিনিসটা নাই? এইখানে কি আমার এই জিনিসটা নাই?
জি।
ড্র ভুলে গেছেন ভাই? আপনাদের কি আমি এটা বুঝালছিলাম মনে পড়ে আপনাদের কন্ত? এটা কি আমি বুঝালছিলাম মনে পড়ে?
হুম হুম।
নাহলে বুস্টিং স্ট্রাকচারে আমার মনে আছে, আপনাদের মনে না থাকলে আপনারা বুস্টিং স্ট্রাকচারে দেখে নেবেন, যে ক্লাসটা রেকর্ডিং আছে ওটা দেখে নেবেন। কি ভাই, ছি ভাই, লজ্জাজনক বিষয় ভাই ফেললেন আজকে আপনারা সবাই।
আমি তেমন বলতে পারি নাই, ওই রকম বলছি আমি মোটামুটি একদম হয় নাই একে বলাটা, কিন্তু ওই রকম আমি বলছি যে সেলার ওই জায়গায় আমাদের স্ট্রং, প্রথমে আমি বলছিলাম।
স্ট্রং সেলার স্ট্রং বা এখানে আপনার সেলার স্ট্রং এত কিছু আসবে না। সাকিব যেমন এক কথায় বলে দিলে সিঙ্গেল ক্যান্ডেলস এর পাওয়ার,
হুম।
এক কথায় ক্লিয়ার হয়ে যেত ভাই, জাস্ট শর্ট একটা অ্যান্সার, ব্যাপার না, হয়ে যাব। ঠিক আছে, আমি যদি মনে হয় যদি আপনাদের এই জায়গাটা কপাল ভালো যে আপনাদের এই জিনিসটা চোখে পড়েছে এবং ধরেছে, নাহলে তো আপনারা ভুল করে আপনারা চলে যেতেন, মানে ট্রেড করতেন সব জায়গাতে বুস্টিং স্ট্রাকচারে। কি এক অবস্থা। এখানে আমার কি আছে এখন এবার কোন বাদ দেন, এখান পর্যন্ত ধরেন।
নন বুস্টিং নিচে না উপর?
এইখানে আমার বুস্টিং স্ট্রাকচার যদি আমি ধরি কারোর নাই, না সরি বুস্টিং, হ্যাঁ নন বুস্টিং।
নন বুস্টিং।
এখান এখন যদি আমি এখানে এখন আসি, আমি যদি এখন এখান থেকে আসি তাহলে এটা কি আছে, এই বায়ার পর্যন্ত, এই সেলার্স পর্যন্ত, এখান পর্যন্ত বলেন
এই জা- এই জায়গায় বুস্টিং।
নন বুস্টিং। এখানে দুইটা বায়ার, এই ওয়েব অনুযায়ী আমি এই ওয়েব দেখতে পেয়েছি। এখানে একটা সিঙ্গেল কারেন্সি পাওয়ার ঢুকছে, কোনো কিছু না, কিন্তু বায়ার্সেরও এখানে পাওয়ার আছে। এখানে আবার দুইটা বায়ার ঢুকেছে। চোখ নাক মুখ কোন দিকে খোলা থাকে, ওভারভিউ যদি এদিকেও আসে, এদিকেও দুইটা বায়ার। চোখ কোন দিকে থাকে ট্রেডিং এ এত সহজে ধরবেন? এখানে দেখেন তো ওভারভিউ এখানে কিরে ভাই, ও এখানে ওভারভিউ কি বায়ার্স আছে না ভাই? বায়ার্স এখান থেকে গেছে না, এভাবে গেছে না, এখানে জাস্ট একটা সিঙ্গেল ক্যান্ডেলসে কারেকশন এসেছে, বাকি কিন্তু ওভার এখানে কি নন বুস্টিং না?
জি।
আমার যখন এখানে বায়ার এসেছে, এখানে বায়ার, যখন এই বায়ার্স এন্ট্রি নিয়েছে, কি আমি যদি বুস্টিং স্ট্রাকচার ফলো করি তাহলে এখানে কি আমার বায়ার্স আসার কথা না?
জি। অব- অব- জি, এখানে অ্যান্টি পাই আমরা।
এটা আমার ধরেন যেটা নন এক্সিকিউশন বা এক্সিকিউশন বুঝতে যখন পারবেন তখন কি এটা লস হবে না, তাই না? তো এটা আমি ধরলাম যে নন যতখানি কনসেপ্ট এসছে বুঝানোর সাথে এই সেলার্সটাকে আমি ভ্যালিড লস ধরলাম। তো এখানে যখন বায়ার এন্ট্রি নিয়েছে এই ক্যান্ডেলস আমি কি ট্রেড নিতে পারতাম না?
জি, পারতাম।
ভাই এগুলো চোখ নাক মুখ ভাই খোলা রাখেন, খোলা রাখেন। বুঝতে পারছি যে কালকে প্র্যাকটিস ক্লাস আপনাদের ভালোভাবে নিতে হবে। ওকে, প্রবলেম নাই।